হাঁটা মানে হলো হাতের উপর ভর করে ভারসাথে বজায় রেখে হাঁটা এটি কেবল নয়

প্রতিটি পদক্ষেপে গভীর মনোযোগ দরকার হয় মানসিক স্থিরতা বালকশ বালাসনের নমনীয়তা বাড়ায় পরিপাক উন্নত করে হার উৎক্ষিপ্ত করে শান্ত করে রক্ত সঞ্চালন বাড়ায় অভ্যন্তরীণ অঙ্গকে মেসাজ করে

এখন আপনারা যে ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন তা শীর্ষাসন ও চক্রাসন দিয়ে সাজানো হয়েছে শীর্ষাসনের উপকারিতার মধ্যে রয়েছে এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে শক্তি মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি করে মানসিক চাপ উদ্বেগ কম অবসাদ সমাধিক সাহায্য করে এখানে আমরা বিভিন্ন ধরনের পদ্মার সঙ্গে সাজানো হয়েছে পদ্মার সঙ্গে উপকারিতা হলো ধ্যান ও একাগ্রতার জন্য উপযোগী মনোযোগ ধৈর্য ও মানসিক স্থিরতা শরীরকে স্থির ও ভারসাম্য করে নির্দন্ড সোজা থাকে ভঙ্গি সুন্দর হয় শরীরের অস্থিরতা অপ্রয়োজনীয় নাড়াচড়া কম হয়

আপনারা দেখছেন শ্রী শাসক ও বীর ভদ্রাসন ব্যবহার করে প্রদর্শিত একটি ডিসপ্লে বীর ভদ্রাসনের উপকারিতার মধ্যে রয়েছে এটি পা ও নিতম্বকে শক্তিশালী করে পায়ের সহনশীলতা ও ভাষা বৃদ্ধি পায় সবাই তো এবার যে আমরা দেখছি পিরামিড ডিসপ্লে আপনাদের জানা আছে কোন ধরনের যোগাভ্যাস নিয়মিত অনুশীলন করলে মনোযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করা যায় আছে অবশ্যই আছে নিয়মিত যোগাভ্যাস করলে সকল সমস্যার সমাধান আছে যোগা শুধুমাত্র একটি এক্সারসাইজ নয় যোগা ইজ এ লাইফস্টাইল প্রথমত শীর্ষাসন বা হেড স্ট্যান্ড হেড স্ট্যান্ড காசி சசன் প্রতিনিয়ত এবং নিয়মতান্ত্রিকভাবে করলে শারীরিক শক্তি বৃদ্ধি পায় দ্বিতীয়ত দম বা গাউ পশ্বান দম বা গাউ পশ্বান নিয়মিত অভ্যাস করলে মনোজগ বৃদ্ধি পায় এভাবে আর অনেক ধরনের যোগা পশ্বান নিয়মিত প্র্যাকটিস করলে শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে শারীরিক এবং মানসিক বিকাশে বিকাশ লাভের জন্য প্রতিনিয়ত যোগা প্র্যাকটিস করা প্রয়োজন এই জন্যই রয়েছে নাম দেন যোগা এন্ড ক্লাব থ্যাঙ্ক ইউ ধন্যবাদ নাম দেন যোগা এন্ড